Welcome to Crypto Bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিডিও টাইটেল এবং প্রস্তাবনা, বা যে কয়েনগুলো, 5টি কয়েনের নাম বলবো যেগুলো তোমাদের সেরা সেরা কয়েন 2025 সালের জন্য, ঠিক আছে? সো 2025 সালের সেরা 5টি ক্রিপ্টো কয়েন কোথায় ইনভেস্ট করবেন, ঠিক আছে, কিভাবে ইনভেস্ট করবেন A to Z সব বলবো, সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি 2025 সালের জন্য ক্রিপ্টোতে বিনিয়োগ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা বলবো এমন 5টি কয়েনের নাম যেগুলো আগামী বছর বড় লাভ দিতে পারে। গবেষণার ভিত্তিতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে, তবেই বুঝতে পারবেন। প্রথমে আসছে বিটকয়েন বা বিটিসি। সব কিছুর রাজা বিটকয়েন এখন সবচেয়ে সুরক্ষিত এবং প্রমাণিত কয়েন। 2024 সালে হ্যালভিং হয়ে গেছে, এর প্রভাবে সাধারণত 6 থেকে 12 মাস পর শুরু হয়। ইনস্টিটিউশনাল বিনিয়োগকারীরা বিটিসি কিনছে। ব্ল্যাক রক, ফিডেলিটি 2025 লক্ষ্য করে এটা 9000 হবে না, 1 লাখ ডলার হবে, ঠিক আছে। সো এটাকে ক্রস করে মোটামুটি 1.5 লাখ ডলার ক্রস করে যাবে ইনশাআল্লাহ। ওকে, চলো 2 নম্বর দেখো ইথেরিয়াম বা ইটিএইচ। এটা হচ্ছে DeFi NFT sector basic platform. ETH বা ইথেরিয়াম 2.0 আপগ্রেড হয়েছে, এখন স্টেকিং কম ফি, উন্নতি স্কিল, অনেক অ্যাপ চেইনে কাজ করে। 2025 সালের লক্ষ্য হচ্ছে $6000। নেক্সট আছে সোলানা। সোলানা হচ্ছে ইথেরিয়ামের অন্যতম প্রতিদ্বন্দ্বী। ফাস্ট, চিপ, স্কেলেবল, প্রতি সেকেন্ডে হাজার হাজার ট্রান্সক্রিপশন, ঠিক আছে। 2023-24 সালে অনেক প্রজেক্ট সোলানাতে মাইগ্রেট করেছে। এর লক্ষ্য 2025 সালের শেষের দিকে $3000, এই সরি $300 প্লাস। এবার আসছে চাইনিক বা লিঙ্ক। এটা হচ্ছে Web3 DeFi জন্য গুরুত্বপূর্ণ data oracle, real world data blockchain আনার সেরা মাধ্যম। গুগল, সুইফটের মতো বড় প্রতিষ্ঠান কাজ করে বা লিঙ্কের সঙ্গে। 2025 সালের লক্ষ্য হচ্ছে $50। সো এটা মাথায় রেখে কাজ করতে পারেন। লাস্ট আসছে আরবিটার্ন বা ARB layer token to token, Ethereum layer 2 solution, কম ফিতে দ্রুত লেনদেন, এয়ারড্রপ প্রজেক্ট থেকে শুরু করে ডিএফআইতে অনেক ব্যবহার হয়েছে। এর লক্ষ্য হচ্ছে $5, ঠিক আছে। এবার আসছি বোনাস টিপ বা সতর্কতা। সব invest do your own research করুন, তারপরে আপনি ইনভেস্ট করবেন। Never invest all in one coin, diversify করুন, ডাইভার্সিফাই, ওকে, সব চেক করুন। লং টার্ম হোল্ডিং করুন, মাইন্ডসেট রাখুন, স্ক্যাম বা ফেক প্রমিস থেকে দূরে থাকুন। তো বন্ধুরা, এই ছিল 2025 সালের সম্ভাবনা 5টি কয়েন। আপনি কোন কয়েনটার উপর বেশি ভরসা করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ভবিষ্যতে সব আপডেট পেতে পারেন। So thank you, all the best.